বলুন তো, আমরা আল্লাহর পছন্দনীয় হতে চাই না অপছন্দনীয় হতে চাই? আমরা সবাই আল্লাহর পছন্দনীয় হতে চাই। যাদেরকে আল্লাহ পছন্দ করেন না, ওই অপছন্দনীয় বান্দাদের অন্তর্ভুক্ত আমরা হতে চাই না। আমরা সরাসরি কোরআন থেকে শুনবো যে কাদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, ভালোবাসেন না। আমরা যেন কখনো তাদের অন্তর্ভুক্ত না হই, আমরা যেন কখনো তাদের অন্তর্ভুক্ত না হই। এই 7 শ্রেণীর ব্যক্তির মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে সীমা লঙ্ঘনকারী, যে আয়াত দিয়ে আমি আলোচনা শুরু করেছি। যারা লিমিট ক্রস করে, সীমা লঙ্ঘন করে, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু। যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করো, লড়াই করো, কিন্তু লড়াই করতে যে ওয়ালা তা'তাদু, সীমা লঙ্ঘন করো না, লিমিট ক্রস করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। We all should know our limits. আমাদের একটা লিমিট আছে, ওই লিমিটটা আমাদের জানা দরকার। ওই লিমিট ক্রস করলে খবর আছে। আল্লাহ সব সময় ধরেন না, কিন্তু যখন ধরেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কড়া, ভয়ঙ্কর। আল্লাহর আযাব বড্ড ভয়ঙ্কর। তিনি সব সময় ধরে না, ধরলে ধরে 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 না, ধরলে আল্লাহ অনেক রিমাইন্ডার দিবে, ওয়ার্নিং দিবে, এরপরে ধরবে। কিন্তু যখন ধরবে একেবারে খবর করে ছাড়বে। ঠিক কিনা বলেন? তাহলে আমরা সীমা লঙ্ঘনকারী হব না ইনশাআল্লাহ বলেন। লিমিট ক্রস করব না ইনশাআল্লাহ বলেন। এমনকি যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করতেন, খবরদার, নারীদের গায়ে হাত তুলো না, শিশুদের গায়ে হাত তুলো না, বৃদ্ধদের গায়ে হাত তুলো না, উপাসনারত সন্ন্যাসীদের গায়ে হাত তুলো না। যারা তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধরেনি তাদের বিরুদ্ধে অস্ত্র ধরো না, সীমালঙ্ঘন করো না, খবরদার। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পেশাল অর্ডার। এজন্য আমরা সীমালঙ্ঘন করতে পারবো না। পৃথিবীতে আমাদের আগে যত জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, তাদেরকে ধ্বংস করার মূল কারণ হচ্ছে সীমালঙ্ঘন। একবার দুইবার আল্লাহর একটা দুইটা অর্ডার ভায়োলেট করলেই আল্লাহ তাআলা কাউকে শাস্তি দেন না। একবার দুইবার যদি আপনি ভায়োলেট করেন, আল্লাহ শাস্তি দিবেন না। কিন্তু বারবার বারবার ওয়ার্নিং দেওয়ার পরেও যখন আপনি লিমিট ক্রস করবেন, সীমা লঙ্ঘন করবেন, আল্লাহ তাআলার পাকড়াওয়ের আওতায় আপনি চলে আসবেন। আমরা যদি খেয়াল করে দেখি, সামুদ জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। দাওয়াতের যত মাধ্যম আছে সব কিছু দিয়ে নানা ভঙ্গিতে তিনি দাওয়াত দিয়েছেন। একটার পর একটা যুক্তি দিয়ে, আয়াত দিয়ে, নিদর্শন দিয়ে দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা মানে নাই। বারবার বারবার রিমাইন্ডার দেওয়ার পরেও মানে নাই। এটা কার? এই রেকর্ডিং করতেছে কে? এটা আপনাদের?
ওইটাই নিশানা না, আমাদের তো এই দুটো সামনে।
জি, নামায় ফেলেন এটা। বারবার কেন বলতে হয়? All mobile should be down, mobile in pocket. কারো মোবাইল দেখতে পারবো না আমি। বারবার বারবার সতর্ক করার পরেও যখন কোন জাতিগোষ্ঠী সীমা লঙ্ঘন করে তখন আল্লাহ শাস্তি দেয়। তারা বাহানা ধরেছিল যে সালেহ, তুমি যদি পাহাড়ের ভেতর থেকে একটা 10 মাসের গর্ভবতী উটনি বের করে আনতে পারো, ওই উট যদি এসেই বাচ্চা দেয় এবং দুধ দেয়, ওই দুধ খাওয়ার পরে আমরা তোমাকে নবী হিসেবে মানব। উনি বললেন, খবরদার, এটা দেখানোর পরে যদি ঈমান না আনো তাহলে কিন্তু খবর আছে। দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা ঠিকই পাহাড় ভেদ করে 10 মাসের প্রেগনেন্ট একটা উটনি বের করে আনলেন। বাচ্চা হলো, দুধ দিল, সবাই দুধ খেলো। দুধ খাওয়ার পরে তারা বলে, সালেহ তুমি তো অনেক বড় জাদুকর, পাহাড়ের ভেতরে তুমি ম্যাজিক ঢুকাইছো। এখানেই থামে নাই, তারা না কতুল্লাহ, আল্লাহর এই নিদর্শন এই উটকে তারা হত্যা করেছে। বলেন, এটা লিমিট ক্রস করছে না? এত কিছু দিয়ে বোঝানোর পরেও, এত নিদর্শন দেওয়ার পরেও, তাদের মন মতো উট দেখানোর পরেও তারা আল্লাহর নিদর্শনকে যখন হত্যা করেছে তখন আল্লাহ তাদেরকে পাকড়াও করেছেন। রজফা, সৈহা, প্রচন্ড বজ্র নিনাদ, শব্দ নিনাদ। সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম এমন এক চিৎকার মেরেছেন, কওমে সামুদের প্রত্যেকে কানের পর্দা ফেটে লাশ হয়ে জমিনে পড়ে গিয়েছে। কারণ তারা সীমা লঙ্ঘন করেছিল। কি করেছিল? এমন আওয়াজ, সাউন্ড গ্রেনেড, শব্দ তরঙ্গ, কানের পর্দা ফেটে সব লাশ। কারণ তারা লিমিট ক্রস করেছে। আদ জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। তিনিও দাওয়াত দিলেন, বারবার বারবার দাওয়াত দেওয়ার পরেও, সতর্ক করার পরেও যখন তারা থামে না, তখন আল্লাহ তাআলা তাদেরকেও শাস্তি দিলেন। প্রচন্ড শৈত্য প্রবাহ, রিহিন সারসার, প্রচন্ড শৈত্য প্রবাহ দিয়ে পুরো জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন।
লূত আলাইহিস সালাম কওমে সাদুমের কাছে প্রেরিত হয়েছিলেন, দাওয়াত দিলেন, তোমরা পবিত্রতা অর্জন করো। তাদের একটা বদ অভ্যাস ছিল, তারা পুরুষে পুরুষে আসক্ত হতো। তিনি বুঝালেন, নানা ভাবে বুঝানোর পরও এরা থামে না। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠালেন পুরুষের আকৃতিতে, তাদের সাথে অপকর্ম করতে চাইলো, তখন আল্লাহ তাআলা শাস্তি দিলেন। তার মানে ভুল করলে, একটা অন্যায় করলে, একটা আদেশ ভায়োলেট করলেই আল্লাহ শাস্তি দেন না। বারবার বারবার সুযোগ দেওয়ার পরেও, সতর্ক করার পরেও যখন কেউ সীমালঙ্ঘন করে, তখন আল্লাহ তাআলা পাকড়াও করেন। ফাজআলনা আলিয়াহা সাফিলাহা, আপ সাইডকে আল্লাহ তাআলা ডাউন সাইড করে দিয়েছেন। গোটা জমিনটাকে সাইয়েদনা জিব্রাইল উঠিয়ে থপাস করে জমিনে আছাড় মেরেছেন। ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজিলিন মানদুদ, পাথর বৃষ্টি দিয়ে, অ্যাসিড বৃষ্টি দিয়ে গোটা জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। আপনি যদি ফেরাউনের কথা দেখেন, ফেরাউনকেও একটা দুইটা অন্যায়ের কারণে আল্লাহ ধরে নাই, একটা না দুইটা না নয়টা নিদর্শন আল্লাহ তাআলা দেখিয়েছেন। তিসআ আয়াত, নয়টা নিদর্শন। এরপরও যখন সে মানে না, সীমা লঙ্ঘন করেছে, লিমিট ক্রস করেছে, আল্লাহ তাআলা খেয়াল রাখবেন, কখনো লিমিট ক্রস করাকে আল্লাহ পছন্দ করেন। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করে না। 9 বার ওয়ার্নিং দেওয়ার পরও যখন ফেরাউন শুদ্ধ হয় নাই, শুদ্ধাচারের পথে আসে নাই, আল্লাহ তাআলা তাকে পানিতে ডুবিয়ে মারলেন। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ বললেন, ফেরাউন তোকে ডুবিয়ে মারলাম, আর তোর বডিটাকে আমি গোটা বিশ্বের মানুষের জন্য শুটকি বানিয়ে রাখলাম। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে প্রিয় ভাইরা, আমরা যেন সীমালঙ্ঘন না করি। কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আমরা সবাই পাপী, পাপ করলেই আমরা তওবা করব, কিন্তু আমরা সীমালঙ্ঘন যেন না করি, কারণ আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন। আমরা নানাভাবে, নানা কাজে, নানা ভঙ্গিতে সমাজে সীমালঙ্ঘন করি, নানা ধরনের সীমালঙ্ঘন, ক্রসিং the limit আমাদের মাঝে, আমাদের সমাজে আছে না নাই বলেন? আমরা অন্যের অধিকার নষ্ট করে সীমালঙ্ঘন করি, খারাপ আচরণ করে সীমালঙ্ঘন করি, আমরা এতিমের হক মেরে দিয়ে সীমালঙ্ঘন করি, এরকম আছে না নাই বলেন? ভাইয়ের ছেলে মারা গেছে, ভাই মারা গেছে, ভাতিজা বেঁচে আছে, ভাতিজার সম্পদ মেরে দিয়ে আমরা সীমালঙ্ঘন করি, আছে না নাই? বোনের সম্পদ বোনকে বুঝিয়ে দেই না, ফুফির সম্পদ ফুফিকে বুঝিয়ে দেই না, আছে না নাই? নারীদের ক্ষেত্রে সীমালঙ্ঘন করি, দায়িত্ব পেলে সীমালঙ্ঘন করি, ক্ষমতার চেয়ার পেলে সীমালঙ্ঘন করি, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকে পছন্দ করেন না। আল্লাহ সব সময় ধরেন না, কিন্তু যখন ধরেন ছাড়েন না। এজন্য এটা আমাদের জন্য রিমাইন্ডার, কোনো ক্ষেত্রে আমাদের জীবনে পারিবারিক কাজে, সামাজিক কাজে, রাষ্ট্রীয় কাজে আমরা যেন সীমা লঙ্ঘন না করি। আমরা অনেকে এবাদতেও সীমা লঙ্ঘন করি, আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন ওইভাবে ইবাদত করতে হবে, ওইভাবে সালাত করতে হবে, ওইভাবে জিকির করতে হবে, ওইভাবে দোয়া করতে হবে। আপনার মন মতো করলে হবে? দেখবেন বাংলাদেশে দেখা যায় জিকির করতেছে, লাফাচ্ছে, গান গাচ্ছে, এরকম আছে না নাই? এগুলো হচ্ছে ইবাদতের সীমা লঙ্ঘন। এটা করা যাবে? আপনার মন মতো ইবাদত করলে হবে? আপনি মধ্যম পন্থার সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন ওইভাবে করতে হবে, তাইলে কবুল করবে কে? তাহলে সাবআতুন লা ইউহিব্বুহুমুল্লাহ, এমন সাত শ্রেণীর ব্যক্তি যাদেরকে আল্লাহ পছন্দ করেন না, এর মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে আল মু'তাদুন, মানে সীমা লঙ্ঘনকারী। আমরা সীমা লঙ্ঘনকারী হতে চাই না, ঠিক কিনা? তাহলে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না বা পছন্দ করেন না। আমরা কখনো কোনোভাবে যেন সীমা লঙ্ঘনের সাথে জড়িত না হই, আল্লাহ তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। তাহলে সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর কথা ক্লিয়ার না সবার কাছে? সীমা লঙ্ঘন করা যাবে না, গেল। দুই নাম্বার হচ্ছে দ্বিতীয় যে শ্রেণীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না সেটা হচ্ছে আয-যালিমুন, মানে জালিম, অত্যাচারী। অত্যাচারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলছেন আল্লাহু লা ইউহিব্বুয যালিমিন, আমি জালেমদের পছন্দ করি না, জালেমদেরকে আমি পছন্দ করি না। এবং আপনি যদি কারোর প্রতি জুলুম করেন, জুলম, operation in its any form, যে কোনো ধরনের জুলম, ওই যার উপর জুলুম করলেন ওই মজলুম ক্ষমা না করলে স্বয়ং আল্লাহ ক্ষমা করে না। কথা বুঝতে পেরেছেন? মজলুম যদি ক্ষমা না করে আল্লাহ ক্ষমা করবে? আল্লাহ বলবে যার উপর জুলুম করেছো তার কাছ থেকে ক্ষমা। এটা হাক্কুল ইবাদ, হাক্কুল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবে। সালাত ফরজ ছিল পড়েন নাই, রোজা রাখেন নাই, ভুল করছেন, আল্লাহ মাফ করবে। কিন্তু আপনি অন্যের হক নষ্ট করেছেন, এটা কি আল্লাহ মাফ করবে? এটা কিন্তু বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইয়া, আমরা যেন অন্যের অধিকার নষ্ট না করি। তাহলে এটা আমাদের মাথায় রাখতে হবে, মজলুম ক্ষমা না করলে কশিন কালেও আল্লাহ তাকে ক্ষমা করবেন। এবং জুলুম যে আল্লাহ তাআলা হারাম করেছেন শুধু আমাদের জন্য না, সবার জন্য জুলুম হারাম, আমাদের জন্য হারাম, আল্লাহর জন্য হারাম। I repeat, আমি আবার বলছি, জুলুম এটা আমাদের উপর যেমনি হারাম, আল্লাহর উপরও হারাম। আল্লাহ নিজেই নিজের উপরে জুলুমকে হারাম করেছেন। আল্লাহু আকবার।
হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। ও আমার বান্দারা, নিশ্চয় আমি জুলুমকে আমি আল্লাহ আমার নিজের উপর হারাম করেছি এবং এই জুলুমকে তোমাদের উপর হারাম করেছি, ফলে ফালা তাযালামু, তোমরা একে অপরের উপর জুলুম করো। তাহলে আরেকটা তথ্য জানলাম যে জুলুম শুধু আমাদের জন্যই হারাম না, কার জন্য হারাম? হারাম করেছে কে? আল্লাহ নিজেই নিজের উপর জুলুমকে হারাম করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আন্নাল্লাহা লাইসা বিযাল্লামিন লিল আবিদ, আমি কশিন কালো আমার কোন বান্দার উপর আমি জুলুম করি না, কখনো তিনি জুলুম করেন না। এবং যারা দুনিয়াতে জুলুম করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকু আয-যুলম ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন জুলুমাত হবে, মানে অন্ধকার হবে, অন্ধকারাচ্ছন্ন হয়ে জালিমের চারদিক থেকে ঘুটঘুটে অন্ধকার করে রাখবে, সে কিছুই দেখবে না, সে পুলসিরাত পার হতে পারবে না, সে সামনে প্রসিড করতে পারবে না, পুরো কিয়ামতের সময়টা তার জন্য অন্ধকার করে রাখবে কে? জুলুম কিয়ামতের দিন জুলুমাত হয়ে যাবে। এবং দুনিয়াতে যারা অন্যের সম্পদ জোর করে ভক্ষণ করেছে, জবরদখল করেছে, এরকম আছে না নাই? আমাদের দেশে এরকম ঘটে না? পাওয়ারফুল, ক্ষমতার দাপট, হ্যাঁ, এর জমি দখল করে, ওর জমি কেড়ে নেয়, মিথ্যা দলিল বানায়, এরকম আছে না নাই বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যালামা কিদা শিবরিন মিনাল আরদ, অন্যের পুরো জমি মেরে দেয়া তো দূরের কথা, কিদা শিবর, এক বিঘত পরিমাণ জমিন যদি কেউ জুলুম করে অন্যের থেকে খায়, তুবিকাহু মিন সাবঈ আরাদিন, সাত জমিন কিয়ামতের দিন তার ঘাড়ে চাপানো হবে। আল্লাহ বলবে, খাও এবার জনমের মতো, এবার খাও। কয় বিঘত খাইছিল? জোরে বলেন। এই এক বিঘতের কারণে সাত জমিন, সাত তবক জমিন তার কাঁধের উপরে চাপাবে কে? এজন্য খবরদার, ইন্নাল্লাহ লা ইউহিব্বুয যালিমিন, আল্লাহ তাআলা জালিমদেরকে পছন্দ করেন না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড্ড ভয়ঙ্কর কথা বলেছেন। তিনি বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো। মজলুমের বদদোয়া, তার বুক ফাটা যে নিঃশ্বাস, তার যে কান্না, এটা ভয়ঙ্কর, তার অভিশাপ কিন্তু ভয়ঙ্কর। তোমরা মজলুমের বদদোয়াকে ভয়ঙ্কর। ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কেননা মজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝে কোনো হিজাব থাকে না, পর্দা থাকে না। মজলুম হাত তুলে বদদোয়া করতে দেরি, মুহূর্তে বদদোয়া কবুল করে নেয় কে? এটা বড্ড ভয়ঙ্কর, এটা বড্ড ভয়ঙ্কর। এজন্য মজলুমের অভিশাপকে ভয় করো, মজলুমের কান্নাকে ভয় করো, মজলুমের বদদোয়াকে ভয় করো। মজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মজলুমের কান্না কখনো বৃথা যায় না। জীবনের কোনো না কোনো সময়ে আপনাকে এই জুলুমের প্রায়শ্চিত্ত করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, ঠিক কিনা বলেন? এর নমুনা আমাদের সামনে আছে না নাই? মজলুমের কান্না কি বৃথা গেছে? আসতে বলেন কেন বৃথা গেছে? বৃথা যাবে না। Today or tomorrow, today or tomorrow, এর প্রায়শ্চিত্ত করে আপনাকে যেতে হবে। মজলুমের কান্না এত ভয়ঙ্কর, এটা বিস্ফোরিত হয়ে জালিমের গদিকে তছনছ করে দিয়েছে, খান খান করে দিয়েছে। মজলুমের কান্না এটা চারটেখানি কথা না। এজন্য খবরদার, যারা জালিম তাদের জন্য নিদর্শন এটা। জালিম আর নিদর্শন, এই তো আমাদের আশেপাশে তো অনেক ঘটনা ঘটেছে, আমাদের দেশে ঘটেছে, আমাদের পাশে নেপালে ঘটেছে, আমরা তো নিজেরাই দেখলাম, ঠিক কিনা? কেউ হেলিকপ্টার দিয়ে পালিয়েছে, কেউ হেলিকপ্টারের রশিতে ঝুলেছে, ঠিক কিনা বলেন? নেপালে কি হয়েছে দেখছেন? তাইলে জালিমদের খেয়াল রাখতে হবে যে ক্ষমতার গদি আর হেলিকপ্টারের রশি বেশি পার্থক্য নাই, গদি আর রশি কাছাকাছি, সাবধান হয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? সাবধান হতে হবে আমাদের, সাবধান হতে হবে। জুলম in its any form, in its any form, এটাকে আল্লাহ বরদাস্ত করবেন। মজলুমের কান্না কখনো বৃথা যায় না। জীবনের কোনো না কোনো সময় আপনাকে প্রায়শ্চিত্ত করে দুনিয়া থেকে যেতে। এজন্য ইন্নাল্লাহ লা ইউহিব্বুয যালিমিন, আল্লাহ জালিমদের পছন্দ করেন না। আমরা যেন কোনোভাবে কোনো জুলুমের সাথে জড়িত না হই, আল্লাহ যেন কখনো আমাদেরকে জালিম না বানান, আমরা যেন কখনো অন্যের অধিকার নষ্ট না করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। তাহলে সাবআতুন লা ইউহিব্বুহুমুল্লাহ, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এর মধ্যে প্রথমটা কি ছিল? কি ছিল? সীমা লঙ্ঘনকারী, আল্লাহ পছন্দ করেন না। দুই নম্বরে কি? জালিমুন, জালেমদেরকে আল্লাহ পছন্দ করেন না। তিন নম্বরে হচ্ছে অহংকারী। তিন নম্বরে কি? অহংকারী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না। মনে থাকবে? ইন্নাল্লাহ লা ফারিহিন। অনেকগুলো আয়াত এসেছে এ ব্যাপারে, আমি একটা একটা বলছি। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, যারা গর্ববোধ করে, অহংকার করে, নিজেকে বড় মনে করে, এই টাইপের লোকদেরকে আল্লাহ পছন্দ করেন না। এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ অহংকার থেকে আমাদেরকে তুমি মুক্ত রাখো, অহংকারের খাঁচা থেকে মুক্ত রেখো আমায় তুমি প্রভু হে। বলেন আমিন। সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম ওনার ছেলেকে অনেকগুলো চমৎকার চমৎকার উপদেশ দিয়েছিলেন, হাজার হাজার বছর আগের ঘটনা। টাইমলেস অ্যাডভাইস, এত চমৎকার অ্যাডভাইস, আপনার পড়লে মনে হবে যে আজকেও দরকার এই অ্যাডভাইসগুলা। প্রতিটা বাবার দরকার তার ছেলের কানে এই অ্যাডভাইস, এই উপদেশমালাগুলো পৌঁছে দেয়া। আজকেও আপনার কাছে জীবন্ত মনে হবে। ওই অ্যাডভাইসের মধ্যে উনি ছেলেকে বলতেছিলেন যে বাবা, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি মানুষ থেকে মুখ ফিরিয়ে নিও না, মানুষকে অবজ্ঞা করো না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর অহংকার বশত জমিনে, অহংকার নিয়ে দাম্ভিকতার সাথে জমিনে চলাচল করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করেন। ছেলেকে শিখাইতে হবে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষ থেকে চেহারা ফিরায় নিও না, গণমুখী হও, মানুষমুখী হও, মানুষকে অবজ্ঞা করো না। Be people oriented, be society oriented. আমাদের অনেক ছেলে মেয়েরা মানুষের সাথে মিশতে পারে না, এরকম আছে না নাই? বিশেষ করে দেশের বাইরে যারা বর্ন এন্ড রেজড, দেশের বাইরে বর্ন এন্ড রেজড, দেখবেন যে মানুষের সামনে মিশতে পারে না, কথা বলতে পারে না, মেহমান আসলে মেহমানের সামনে টেনে নেওয়া যায় না, এরকম আছে না নাই? আমাদের মনে আছে আমরা যখন ছোট ছিলাম, বাসায় মেহমান আসলে আমরা অনেক খুশি হতাম, অনেক খুশি হতাম। মেহমান আসলে যে তার কাছে যে সূরা, কেরাত, দোয়া, কালাম, কবিতা যা পারি প্রথম আধা ঘন্টা সব শোনায় ফেলতাম। কি এরকম ছিল না আগে? প্রথম আধা ঘন্টায় সব শোনায় ফেলতাম। মেহমানরাও আমাদেরকে আদর করতো, যাওয়ার আগে কিছু টাকা দিয়ে যেত, কি যে খুশি হইতাম। ওই 5 টাকা, হ্যাঁ, ওই 2 টাকার নোট, সুবহানাল্লাহ। তো মনে আছে যে আমাদের সময়টা এমন ছিল, আমরা মেহমান আসলে খুশি হতাম, কথা বলতাম, গল্প করতাম, কবিতা শোনাতাম, সূরা শোনাতাম, ওনারাও দোয়া করতেন। কিন্তু এখনকার বাচ্চাদের যেটা হয়, মেহমান আসলে এদের সামনে টেনেও নেওয়া যায় না, আছে না নাই? এজন্য বাচ্চাদেরকে শিখাইতে হবে, টিউনিং করতে হবে, বুঝাতে হবে যে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষ দেখে মুখ ফিরিও না। Be people oriented, be society oriented, মানুষের সাথে মেশো, গণমানুষের সাথে মেশো, ছেলেমেয়েদেরকে শিখাইতে হবে। গরুর পেট থেকে কিছু বের হলে এটা গরু হয়ে যায়, খেয়াল রাখবেন। ছাগলের পেট থেকে বেরোলে এটা ছাগল হয়ে যায়, বিড়ালের পেট থেকে বেরোলেই এটা বিড়াল হয়ে যায়, কিন্তু মানুষের পেট থেকে বেরোলে এটা মানুষ হয় না, ওটার মানুষ বানাইতে হয়।